গোহারান হারবে তার আগে থেকে বাহানা গিয়ে গোহারান গোহারান হারবে বাহানাটা গিয়ে রাখছে উনি যখন একুশে জিতেন তখন ইভিএম সাফ সুতরাং আর এখন যখন হারান নিশ্চিত হয়ে গেছে তখন ইভিএম আশঙ্কা প্রকাশ করে উনি ফেস্ট টাইমে কোন কোন পুলিশ অফিসারের সঙ্গে সারাদিনে কথা বলেন সব আমাদের কাছে উনি ওইসব বড় বড় কথা বলছে রাজীব কুমার চালাচ্ছে না বিনীত গোয়েল কি করছে লোক জানে না এসপিরা কি করছে লোক জানে না ছাড়া উনি শূন্য অত্যন্ত আপত্তিকর আমি এক স্যান্ডেলে দিয়েছি এটা সমগ্র মতুয়া সমাজের অপমান বিনাপানি দেবী মাতৃতুল্য এবং প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই তাকে চিনিয়েছে তার পরিচয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের বাড়ির একজন বলিষ্ঠ সদস্য কথা বলেছে ঠাকুরনগরে নাকি বিশ্ববিদ্যালয় করে দিয়েছি ঠাকুরের নামে মিথ্যা কথা বলছে ধ্বংস হয়ে যাবে আমি দেখুন আমি ওনার বক্তব্যে কোনো দিন কাউন্টার দিই না আপনি আমার অবস্থান জানেন আমার অবস্থানের পরিবর্তন এখন যে হয়েছে তা হইতে আমি আশা করব উনি উনি যেভাবে আমাকে আমার পরিবারকে ব্যক্তিগতভাবে আমাকে যেসব কথা বলেছেন এগুলো উনার ব্যক্তিগত নয় না মমতা ব্যানার্জির স্ক্রিপ্টটা তিনি পাঠ করেছেন এইটা প্রকাশ্যে আনুন তারপরে ওনার সম্পর্কে বলব আর আজকে এমন একটা দিনে তৃণমূলের বিদায়ী মুখপাত্র কথাটা বলেছেন আজকের দিনেই দোসরা মে তৃণমূলের মালিক মমতা ব্যানার্জি আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে उधर उधर साइड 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 उधर साइड साइड उधर साइड साइड हाँ हाँ उधर है हाँ हाँ आसपास है